Hello viewers, welcome back to my channel Pal Academy সেন্টারে তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে তোমাদের এই টিউটোরিয়ালে তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবা এই যে বোর্ডের পিছনে আমি ছোট্ট করে একটু লিখে রেখেছি, সেটি কি? Present perfect tense. অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বিভিন্ন ধরনের এক্সাম্পল নিয়ে আজকের এই টিউটোরিয়ালটি আমি শুরু করতে চলেছি। এর আগে আমি প্রেজেন্ট পারফেক্ট টেন্স নিয়ে এক নম্বর একটি পার্ট আপডেট দিয়েছি এবং সেখানে আমি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সমস্ত কিছু আলোচনা করেছি, বেসিক থেকে শুরু করে তার যে রুলসগুলি হয় প্রত্যেকটি বিষয়ে আমি আলোচনা করেছি। তার সঙ্গে সঙ্গে আমি আরও দেখিয়েছি যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যে বাংলা এক্সাম্পলগুলি ছিল, বাংলা এক্সাম্পলগুলিকে কীভাবে ইংরেজিতে ট্রান্সলেশন করা হয় প্রত্যেকটি বিষয়ে আমি আলোচনা করেছি। যারা এখনও পর্যন্ত পার্ট ওয়ানে যে ক্লাসটি দেখোনি তাদের কাছে অনুরোধ করব, তারা দয়া করে আগে পার্ট ওয়ানের ক্লাসটি একটু দেখবা। কেন? কারণ পার্ট ওয়ানের ক্লাস যদি না দেখো, যদি না বোঝো, তাহলে আজকের এই যে পার্ট টুর যে টিউটোরিয়ালটি আমি শুরু করতে চলেছি, এখানে তাহলে তোমাদের অনেক জড়তার সৃষ্টি হবে, তোমাদের বুঝতে অনেক রকম সমস্যা হবে। সো পার্ট ওয়ান আগে তোমরা ক্লিয়ার করো, তারপরে পার্ট টু। বুঝাতে পেরেছি? এইবার আমরা পূর্বের একটু বিষয়ে আলোচনা করতে হবে, কেননা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের এখানে যে ধরনের এক্সাম্পলগুলো লেখা আছে সেইগুলি বুঝতে গেলে আমরা একটু পূর্বের পার্টে ঢুকবো। সেটা কি? প্রেজেন্ট পারফেক্ট টেন্স কাকে বলে, এই বিষয়টা আমাদের একটু মনে করে নিতে হবে। কী ছিল প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সংজ্ঞা? বর্তমানে কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে, তাই না? বর্তমানে কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে, কিন্তু তার ফলাফল এখনও বর্তমানেই আছে, কিন্তু অতীত হয়ে যায়নি। যদি এমন বোঝায় তাহলে সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করেছি। তোমরা সকলেই জানো, যারা দেখেছো আমার টিউটোরিয়ালটি তারা সকলেই জানো। আর এখান থেকে আমাদের একটা রুলস ছিল। কি রুলস? একটা রুলস। রুলসটা হলো এই যে রুলস, এই রুলসের মধ্যে আমাদের ছিল যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যে গঠন প্রণালী সেটি ছিল প্রথমে আমাদের হয় সাবজেক্ট, তাই না? তারপরে হয় have by has, অর্থাৎ এই যে অক্সিলারি ভার্ব সাবজেক্টের পরে বসে have has, এবং সেটি পার্সোনাল নাম্বার অনুযায়ী আমি বলেছি প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল রূপ অর্থাৎ থার্ড ফর্ম বসবে প্লাস অবজেক্ট হবে, তাই না? এটা আমরা সকলে জানি। আরেকটি বিষয়, এই যে এখানে হ্যাভ অথবা হ্যাজ, have অথবা হ্যাজ, এই জিনিসটা আমাদের মোস্ট ইম্পর্টেন্স, যেটা মনে রাখতে হবে পারফেক্ট টেন্সের ক্ষেত্রে।
আমরা পার্সন এবং নাম্বার অনুযায়ী আমরা তো অনেকই আলোচনা করেছি, কিন্তু এখানে শুধু আমরা একটা সিম্পল একটা ভাষাতে মনে রাখবো যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হ্যাভ এবং হ্যাজের ব্যবহার শুধু সাবজেক্ট বা কর্তা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, কি বললাম? সাবজেক্ট বা কর্তা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, এই যে সাবজেক্ট এটা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, তাই না, সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে সেক্ষেত্রে আমরা চোখ বন্ধ করে হ্যাজ বসাবো এবং বাকি আদারওয়াইজ ক্ষেত্রে আমরা হ্যাভ বসাবো। এটা আমি তোমাদের আলোচনা করেছি এর আগের পার্টে। যাই হোক, তাহলে আমরা বুঝতে পেরেছি যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স কী ছিল সেটা জানলাম। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের আমরা গঠন প্রণালী জেনে গেছি এবং গঠন প্রণালীর মধ্যে যে অক্সিলারি ভার্ব have এবং হ্যাজ সেটার ব্যবহার আমরা জেনে গেছি। এবার আসি আমরা সরাসরি এক নম্বর এক্সাম্পল কি আছে? We have played football, we have played football on the ground. বাংলাটা কি? We have played football, আমাদের ফুটবল খেলা হয়েছে, আমরা ফুটবল খেলেছি বা আমাদের ফুটবল খেলা হয়েছে। অন the ground, মাঠের মধ্যে। অন the ground, এখানে মাঠের উপরে ধরতে হবে, যেহেতু অন কথাটা আছে, মাঠের মধ্যে আমরা ধরবো না, মাঠের উপরে ধরবো। তাহলে আমরা ফুটবল খেলেছি মাঠের উপরে। ওকে, তাহলে এই যে আমরা ফুটবল খেলেছি মাঠের উপরে, তার মানে কথাটার মধ্যে কি বোঝাচ্ছি? বর্তমানে আমরা কাজটা করলাম, আমরা ফুটবল খেলেছি মাঠের উপরে, তার মানে বর্তমানে কোনো কাজ এইমাত্র শেষ করলাম, কিন্তু তার ফলাফল অতীত হয়ে যায়নি, পাস্ট হয়ে যায়নি, বাট প্রেজেন্টই আছে, এরকম একটা বোঝাচ্ছে না? তাহলে এক নম্বর সেন্টেন্সটা আমাদের ঠিক আছে। কি আছে? We have played football on the ground. বোঝা গেল আমরা মাঠের উপরে ফুটবল খেলেছি। তাহলে এখান থেকে আমরা একটু চেষ্টা করি, এর মধ্যে সাবজেক্ট হচ্ছে আমাদের উই, তাই না? উই হচ্ছে আমাদের সাবজেক্ট, আমরা হলাম সাবজেক্ট। এবার উই সঙ্গে কি হবে? উই কি, উই কি, কোন নাম্বার কোন পার্সন, কোন নাম্বার কোন পার্সন, এটা তো আমাদের জানতে হবে। তো we, I V হচ্ছে first person, I we first person, তাহলে উই হচ্ছে ফার্স্ট পার্সন এবং উই মানে আমরা, প্লুরাল নাম্বার। সো আমাদের এখানে শুধু একটা জিনিসই মনে রাখতে হবে এই টেন্সের ক্ষেত্রে, সেটা কি? সাবজেক্ট বা কর্তা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আমরা হ্যাজ বসাবো। We third person singular number না, first person plural number, so এখানে চোখ বন্ধ করে হ্যাভ, অর্থাৎ সেহেতু এখানে হ্যাভ আছে। We have played football on the ground, আমাদের ফুটবল খেলা হয়েছে কোথায়? মাঠের ওপরে। তাহলে বোঝা গেল। তাহলে উই হচ্ছে সাবজেক্ট, have বসবে। কোন কারণে হ্যাভ হলো বললাম, হ্যাভ হচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব, এই যে ফর্মুলা অনুযায়ী আসো। তারপরে প্লেড হচ্ছে পাস্ট পার্টিসিপল রূপ, প্লের সাথে ED, played. Football on the ground, এটা হচ্ছে আমাদের অবজেক্ট। বোঝা গেছে? এবার আসি আমরা 2 নম্বরে। কি বলেছে? He has written a letter. He has written a letter. He has written, written মানে হচ্ছে লেখা, তাই তো? তাহলে he has written a letter, সে চিঠি লিখেছে বা তার চিঠি লেখা হয়েছে। টু হার ফ্রেন্ড, সে তার বন্ধুর কাছে চিঠি লিখেছে, সে তার বন্ধুর কাছে চিঠি লিখেছে। তাহলে হি মানে সে বা তিনি, সে বা তিনি, হ্যাজ কারণ হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য হ্যাজ। তাহলে he has written হচ্ছে তোমাদের রিটেন, রাইট থেকে হচ্ছে রিটেন আসে, এবার রিটেনটা হচ্ছে পাস্ট পার্টিসিপল রূপ, তাই না? তাহলে he has written a letter to her friend, সে তার বন্ধুকে চিঠি লিখেছে। তার মানে কি, এটা কি বোঝাচ্ছে? বর্তমানে কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফলাফল এখনো বর্তমান। বোঝা গেছে? এবার আসি আমরা 3 নম্বরে। They have worked, they have worked in the field. They have worked, they মানে তারা, have worked in the field, field মানে হচ্ছে মাঠ, তারা মাঠে কি করলো? They have worked in the field, তারা মাঠের মধ্যে কাজ করেছে, তারা মাঠের মধ্যে কাজ করেছে। They have worked in the field, তারা মাঠের মধ্যে কাজ করেছে। তার মানে কি, এখান থেকে কি বোঝালো? বর্তমানে কোনো কাজ এই মাত্র শেষ হলো, তারা মাঠের মধ্যে কাজ করেছে, করলো, তারা মাঠের মধ্যে কাজ করলো। তাহলে they have worked in the field, তারা মাঠের মধ্যে কাজ করলো। এই যে এখানে দের সাথে আমাদের অলওয়েজ have হবে, এটা তো না বোঝার কিছুই নাই, কারণ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার না, সেহেতু আমাদের দের সাথে হ্যাভ হবে। ওয়ার্ক হচ্ছে আমাদের past participle রূপ, অক্সিলারি ভার্ব have, আর বাকিটা হচ্ছে আমাদের অবজেক্ট। বোঝা গেছে? এইবার আসি আমরা 4 নম্বরে। 4 নম্বরে কি আছে? She has sung, এই যে সাং, সাং মানে হচ্ছে গাওয়া। She has sung a song, সে একটি গান গেয়েছে। কোথায়? ইন the classroom, ক্লাসরুমের মধ্যে। সে একটি গান গেয়েছে ক্লাসরুমের মধ্যে। তার মানে কি? এটি সেম প্রেজেন্ট পারফেক্ট টেন্স, কারণ বর্তমানে কোনো কাজ করেছে কিন্তু তার ফল এখনো অতীত হয়ে যায়নি, বর্তমানে আছে। তাহলে এখানে মেন যে ভার্ব সেটা হচ্ছে আমাদের সাং। সিং থেকে আসে সাং, সিং, এই যে সিং, সিং থেকে আসবে সং, আর একটা আসবে সাং, সিং সং সাং। বোঝা গেছে? তাহলে সাং হচ্ছে আমাদের পাস্ট পার্টিসিপল রূপ বা থার্ড ফর্ম। আর এইখানে হচ্ছে এই যে a song in the classroom, বাকিটাই হচ্ছে আমাদের অবজেক্ট। এইবার আসি আমরা 5 নম্বরে। My mom has cooked food, my mom has cooked, রান্না করেছে, ফুড খাবার, আমার মা খাবার রান্না করেছে। সেম প্রেজেন্ট পারফেক্ট টেন্স, না বোঝার কিছু নেই এখন আর, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে মায়ের সাথে, মাই মমের সাথে হ্যাজ হবে, কারণ মাই মম হচ্ছে third person singular number, third person singular number, সেহেতু এখানে হ্যাজ ইউজ করতে হবে আমাদের। এবং মেন ভার্ব হচ্ছে আমাদের কুক, তার সাথে ইডি, পাস্ট পার্টিসিপল রূপ করতে হবে, আর ফুড হচ্ছে আমাদের অবজেক্ট। এইবার আসি আমরা 6 নম্বরে, They have gone, they have gone home, they have gone, তারা কোথায় গেল? বাড়িতে গেল, তারা বাড়ি গেল। They have gone home, দের সাথে অলওয়েজ have হবে, গন হচ্ছে মেন ভার্ব, গো থেকে গো, এই যে গো, ওয়েন্ট, তারপর গন, গো ওয়েন্ট গন, বোঝা গেল? Present form, past form, past participle form. তাহলে they have gone home, তারা বাড়িতে গেল। এখানে সেম প্রেজেন্ট পারফেক্ট টেন্স। 7 নম্বরে he has drunk water, drunk, drunk হচ্ছে আমাদের থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল। কিসের থেকে আসে? ড্রিঙ্ক, ড্রিঙ্ক মানে হচ্ছে পান করা। তাহলে হে কোথায় গেল? He has drunk water, সে জল পান করেছে, তাই তো? বা তিনি জল পান করলেন, একই ব্যাপার, তিনি জল পান করলেন, তার মানে কি বর্তমানে তিনি কাজটা করলেন, অর্থাৎ কোনো কাজ এইমাত্র শেষ হলো, তার ফল এখনো বর্তমান। তাহলে বোঝা গেল এখানে হির সাথে অলওয়েজ হ্যাজ হবে, কারণ he third person singular number, R drink থেকে হচ্ছে ড্রাঙ্ক, ওয়াটার হচ্ছে আমাদের অবজেক্ট। এইবার আসি আমরা 8 নম্বরে, I have learned, I have learned all the subject, I have learn, I have learn, আমি শিখেছি, কি আছে? অল the subject, আমি সমস্ত সাবজেক্ট বা সমস্ত বিষয় শিখেছি, আমি সমস্ত বিষয় শিখেছি। তাহলে এটা কি কি বোঝাচ্ছে এখান থেকে? I have learn all the subject, আমি সমস্ত বিষয় শিখলাম, তার মানে বর্তমানে কোনো কাজ এইমাত্র হলো, তাই তো? কোনো কাজ এইমাত্র শেষ হলো, কিন্তু তার ফলাফল এখনো বর্তমান। এখানে বলেছে I have learned all the subject, আমি সমস্ত বিষয় শিখলাম, বোঝা গেছে? তাহলে আয়ের সাথে অলওয়েজ have হবে, এই জন্য I have, R learn, learn থেকে ইডি, পাস্ট পার্টিসিপল আর অল the subject হচ্ছে আমাদের অবজেক্ট। এবার আসি পরের কোশ্চেনে, 9 নম্বরে, She has bought a new car, she has bought a new car, তিনি নতুন গাড়ি কিনলেন, তিনি নতুন গাড়ি কিনলেন বা নিলেন। এই যে বট, বট কিসের থেকে আসে? বাই থেকে, বাই মানে হচ্ছে কেনা, BUY buy, BUY buy, তারপর বট, বট, Buy bought bought, buy bought bought. তাহলে বাই মানে হচ্ছে কেনা, আর বাইয়ের পাস্ট পার্টিসিপল হচ্ছে বট। তাহলে she has, she হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এই জন্য হ্যাজ হয়েছে। She has bought a new car, তিনি নতুন গাড়ি কিনলেন। বোঝা গেছে? এইবার আছে 10 নম্বরে, I have gone to the classroom, I have gone to the classroom, আমি ক্লাসরুমের দিকে গেলাম। I have gone to the classroom, আমি ক্লাসরুমের মধ্যে গেলাম বা আমি ক্লাসরুমের দিকে গেলাম। তার মানে কি? আমি ক্লাসরুমের দিকে গেলাম, আমি ক্লাসরুমের দিকে গেলাম, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে বর্তমানে কোন কাজ এইমাত্র শেষ হয়ে গেছে, কিন্তু তার ফলাফল এখনো অতীত হয়ে যায়নি, বর্তমানে আছে। তাহলে বোঝা গেল এখান থেকে I have gone to the classroom, আমি ক্লাসরুমে দিকে গেলাম। আয়ের সাথে অলওয়েজ have হবে, আই হচ্ছে সাবজেক্ট, have হচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব, মেন হচ্ছে গন, গো থেকে গন, এই যে গো থেকে গন বোঝা গেল। আর টু the classroom টোটালটাই দিব হচ্ছে আমরা এখানে object. Last 11 number, I have watch a new horror movie, I have watch a new horror movie, আমি নতুন, তাই তো, আমি নতুন একটি হরর মুভি দেখলাম। হরর মুভি অনেকে অনেক ধরনের মুভি দেখে থাকে। কেউ মানে কারো কাছে দেখা গেল যে হরর মুভি ভালো লাগে, কারো কাছে রোমান্টিক, কারো কাছে অ্যাকশন। তাহলে এখানে বলছে I have watch a new horror movie, আমি নতুন হরর মুভি দেখলাম। তাহলে এখান থেকে তো না বোঝার আর কিছু নাই, যেহেতু প্রেজেন্ট পারফেক্ট টেন্স, বর্তমানে কোনো কাজ এইমাত্র শেষ করলো। I have watch, আমি দেখলাম, এ নিউ হরর মুভি, নতুন একটি হরর মুভি, এখনই কাজটা শেষ করলাম, কিন্তু তার ফলাফল এখনো বর্তমান, অতীত হয়ে যায়নি। তাহলে এই যে তোমাদের 1 থেকে 11টা এক্সাম্পল, এই এক্সাম্পলগুলা আজকে অলরেডি আমি ইংরেজিতে এখানে ট্রান্সলেশন করে রেখেছি। তোমরা কি করবা, 1 থেকে 11 নাম্বার প্রথমে বাংলা লিখবা, ইংলিশটা আগে লিখবা, এর পাশে পাশে তোমরা একটু বাংলা লিখবা। বাংলাটা লিখে পুনরায় তোমরা চেষ্টা করবা যে বাংলাটাকে ইংরেজিতে ট্রান্সলেশন করার, কোনো অসুবিধা নেই। বোঝা গেছে? তাহলে চলো দেখা হবে আবার পরের পার্ট নিয়ে। এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের তোমরা দুটো পার্ট একটু কমপ্লিট করো, আমি নেক্সট পার্ট নিয়ে আবার তোমাদের সাথে আসবো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।